আপনাকে স্বাগতম। চলুন কিছু শিখি। এটি হলো রেড, মানে লাল রং। এটি হলো ব্লু, মানে নীল রং। এটি হলো গ্রিন, মানে সবুজ রং। এটি হলো ইয়েলো, মানে হলুদ রং। এটি হলো ব্ল্যাক, মানে কালো রং। এটি হলো পিঙ্ক, মানে গোলাপি রং। এটি হলো পার্পল, মানে বেগুনি রং। এটি হলো মারুন, মানে মেরুন রং। এটি হলো লাইট গ্রিন, মানে হালকা সবুজ রং। এটি হলো ডিপ রেড, মানে গাঢ় লাল রং। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।